সম্মানিত দর্শক, কাজের পরম্পরায় এক জায়গায় আসছি। এটা হচ্ছে কালাপানি পাহাড়, সামনে কালামাটি পাহাড় বলে ওইটা, সামনে একটু ওইখানে নিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এইখানে একটা কাজে আসছি, লেঙ্গুড়া কাজে আসছি। তো সামনে একটু যাব, ভাবলাম যে এখানে একটু ছোট্ট একটা ভিডিও করি, এই জন্য সামনে যাচ্ছি। এই যে এইটা সামনে দেখা যাচ্ছে অনেক বড় পাহাড়। এই পাহাড়টা আমি বিস্তারিত আপনাদের দেখাবো আর কি, আপনারা এই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ওখানে আটকান। এই কালাপানি পাহাড়ের এটাও একটা অংশ, এখান থেকে স্টার্ট হচ্ছে এখান থেকে। ইয়ে দেখেন পাহাড়টা, আমরা এই পাহাড়ের সাইড দিয়ে রাস্তা বয়ে এসছি আমরা। এই যে দেখুন এখানে যে পানিটা যাচ্ছে, এটা কিন্তু কোনো মেশিনের পানি নয়, এটা জাস্ট এখানে নদীটার পানিটা আটকানো হয়েছে রাবার ড্রাম দিয়ে। এই পানিটা অটো বের হয়ে যাচ্ছে, এটা সেচ প্রকল্পের জন্য। এখানে হাজার হাজার বিঘা জমি এখানে এই পানি দিয়ে আবাদ হয় আর কি। এই পানিটা এদিক দিয়ে বের হয়ে গেছে। খুব মনোরম জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এই পাহাড়টার সাইড দিয়ে রাস্তাটা বয়ে গেছে, মেটো রাস্তা। তো আপনারা সাথে থাকবেন, আমার ভিডিওটা সবাই দেখবেন। এই যে এটা গ্রামের মেঠো পথ বয়ে যাচ্ছে সামনে সামনে, এই সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টাই হচ্ছে কালা পাহাড়, কালা পানি পাহাড় বলে এটা। অনেক সুন্দর জায়গা। এই যে পানিটা আসতেছে নদী থেকে, পানিটা অটো যার যতটুকু পানি প্রয়োজন তারা নিচ্ছে এবং পানিটা বাকি পানিটা বয়ে চলে যাচ্ছে। কত সুন্দর প্রসেস। এই পানিটা, নদীর পানিটাকে আটকানো হয়েছে রাবার ড্রাম দিয়ে। দেখুন সুন্দর একটা জিনিস। আমরা পাহাড়ের কাছে যাচ্ছি, আপনারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত। দেখুন এটা বাংলাদেশের মধ্যে এটা এমন সুন্দর একটা জায়গাতে এসছি, চতুর্দিকে পাহাড়। এই পাহাড়টা আমি দেখানোর চেষ্টা করছি।
কালাপানি পাহাড়
চতুর্দিকে পাহাড়, এটাকে বলে কালাপানি পাহাড়।
নামকরণ হয়েছে গ্রামের নাম অনুযায়ী।
এই গ্রামের নামে নামকরণ করা হয়েছে কালাপানি পাহাড়। দেখুন অনেক সুন্দর জায়গা,
বিএসএফ এর ক্যাম্প আছে, চৌকি আছে পাহাড়ে।
চতুর্দিকে পাহাড়। দেখুন অনেক বড় বড় পাহাড়।
আমরা পাহাড়ের কাছে যাচ্ছি, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। দর্শক, এটাই হচ্ছে কালো পানি পাহাড়। অনেক বড় পাহাড়, অনেক বড় পাহাড়। আমরা কিন্তু এখন ইন্ডিয়ানের কাছে, ইন্ডিয়ার সীমানার মধ্যেই ঢুকছি। এটা অনেক বড় পাহাড়, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। এই এলাকাটা। এই যে এটা ইন্ডিয়ান সীমানা, এই পাশে বাংলাদেশ, এই যে পাশে আছে ইন্ডিয়া, ইন্ডিয়া ও পাশে বাংলাদেশ, এ পাশে ইন্ডিয়া। আমরা এই সীমানায় দাঁড়িয়ে আছি। ভিতরে যাওয়া নিষিদ্ধ, ভিতরে যাওয়া গেলে তো বেআইনি। এটা মূলত পাহাড়। এই যে আমি একটু জুম করে আনার চেষ্টা করছি। এই যে ওখানে বিএসএফ এর নিরাপত্তা চৌকি, ওখান থেকে নিরাপত্তা করা হয়, পাহারা দেওয়া হয়। দেখুন অনেক বড় পাহাড়, অনেক বড় পাহাড়টা। পাহাড়টাকে আমি একটু জুম করে আনার চেষ্টা করলাম। অনেক উঁচু পাহাড়, এই পাহাড়টা অনেক উঁচু, অনেক।
আমার কাছে দেন স্যার, আমি ধরি স্যার, আপনি একটু হাঁটেন।
এই দেখেন জুম করে নিয়ে এসেছিলাম। এই দেখেন প্যাডটা একটু একদম কাছে চলে এসেছি, যেহেতু এখানে সীমানা প্রাচীর আছে,
সীমানা পিলার।
সীমানা পিলার আছে, এখানে সীমানা পিলারের ভিতরে যাওয়াটা অন্যায়, ভিতরে যাওয়া ঠিক হচ্ছে না আমাদের। এটা মূলত একটা গোরস্থান মনে হচ্ছে। দেখুন।